নমস্কার বন্ধুগণ, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দারুণ মজাদার একটা রেসিপি। ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে এবং তালের পাল্ক দিয়ে আমি আজকে এই রসে ভরা একটা দুর্দান্ত মজাদার রেসিপি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা এতটা নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, আর এটা কিন্তু একটা খেয়ে কারোর কিন্তু মন ভরবে না। আমার এই পদ্ধতিতে বারবার বানিয়ে তোমাদের খেতে ইচ্ছে করবেই। এখন প্রচুর তাল পাওয়া যাচ্ছে, আর সেই তালের নানা রকম রেসিপি আমরা বানিয়ে খাচ্ছি। তাই আজকে আমি এমন একটা মজাদার রেসিপি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা দেখা মাত্র তোমাদের একবার বানিয়ে খেতে ইচ্ছে করবেই। বাই the way, আমি কাকলি, বাঙালির পেট পুজো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চটপট শুরু করে দিচ্ছি এই মজাদার সফটি সফটি রেসিপিটা। এই মজাদার রেসিপিটা বানানো খুবই সহজ আর সময় লাগে ভীষণ কম। আজকে আমার এই রেসিপিটা দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানাবে কেমন লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ডান করে আমার পাশেই থেকো এরকম নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। তাহলে আর দেরি না করে চলো চটপট শুরু করে দিচ্ছি এই রেসিপিটা। প্রথমেই আমি গ্যাস অন করে দিয়েছি, গ্যাসের উপর বসিয়ে দিয়েছি একটা বাটিতে দুধ। তো এখানে আমি এক কাপ পরিমাণে দুধ নিয়েছি। দুধে আমি ছ চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই চিনিটাকে দুধের সাথে খুব ভালো করে মেল্ট করে নেবো, তার জন্য দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তবে এই দুধটা আগে থেকে একটু জাল দেওয়া ছিল, তারপর আমি এই চিনিটাকে মেল্ট করে নিলাম। মাঝারি ফ্লেমেতে আমি দুধটাকে দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম, তাহলেই চিনিটা মেল্ট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমকে অফ করে দিয়েছি। এবারে দুধের বাটিটা আমি নামিয়ে রাখলাম, দুধটাকে একটু ঠান্ডা করে নেব বলে। ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে আজকে আমি এই রেসিপিটা বানাচ্ছি। তার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটির ভেতরে একে একে কয়েকটা জিনিস দেবো। সেগুলোর মধ্যে প্রথমে দিচ্ছি ময়দা। এখানে এক কাপ পরিমাণের ময়দা নিয়ে নিয়েছি। এবারে আমি হাফ কাপ পরিমাণের সুজি নেব। এখানে হাফ কাপ পরিমাণের সুজিটা ঢেলে দেওয়ার পর আমি এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চিমটে নুন। এবারে আমি যে উপকরণটা দেব সেটা হচ্ছে তালের পাল্ক। তো আমি এই তালের পাল্কটা আগে থেকেই বের করে রেখেছি। তাল কি করে ছাড়াতে হবে, তালের পাল্ক কি করে বের করবে, সেই রকম সাতটা পদ্ধতিতে তালের মাড়ি বা পাল্ক বের করার প্রসেস আগের ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছি, সেখান থেকে তোমরা একটু দেখে নিও। আমি আজকে টোটাল ভিডিওটা দেখালাম না, অনেকটা বড় হয়ে যাবে বলে। এই যে তালের মাড়ি থেকে আমি এখানে দুই চামচ পরিমাণ তালের পাল্ক নিয়ে নিচ্ছি। আমি এখানে বড় চামচের মাপটা দেখালাম, এটা যদি কাপে মাপা হয় তাহলে কিন্তু প্রায় এক কাপ তালের পাল্কটা হয়ে যাবে। তো তোমরা যদি ঘন পাল্ক নাও সেই জায়গায় দুধের পরিমাণটা একটু বেশি লাগবে, আর পাতলা যদি তালের পাল্কটা নাও তাহলে সেক্ষেত্রে দুধের পরিমাণটা একটু কম লাগতে পারে। তো এখন আমি উষ্ণ দুধটা দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি অল্প অল্প করে দুধ দিচ্ছি আর নাড়তে থাকছি।
অল্প অল্প করে দুধ দিতে হবে আর নাড়তে হবে, তা নাহলে কিন্তু এই ব্যাটারটা খুব পাতলা হয়ে যেতে পারে। এখানে যে ব্যাটারটা লাগবে সেটা খুব ঘন করলেও চলবে না, আবার খুব পাতলা হলেও কিন্তু চলবে না। তাই আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে এই ব্যাটারটাকে আস্তে আস্তে এইভাবে নেড়ে চেড়ে তৈরি করে নিচ্ছি। এখানে যেহেতু সুজি ব্যবহার করেছি সেই জন্য সুজি একটু জলটা বেশি টানে, সেজন্য দুধের পরিমাণটা একটু বেশি টানবে, ওই জন্য দুধের কোয়ান্টিটিটা একটু বেশি দেওয়াটাই ভালো। তাই আমি এখানে তিন চার হাতা দুধ দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে ধৈর্য ধরে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে কনসিস্টেন্সিটা তোমরা দেখো এইরকম ধরনের হবে, খুব শক্ত হলেও হবে না, আবার খুব পাতলা হলেও হবে না। তো এটা তো আমার রেডি হয়ে গেল। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট এটা সেট হতে টাইম লাগবে, যেহেতু সুজি আছে। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন গ্যাস অন করে গ্যাসের উপর একটা বাটি বসিয়ে দিলাম, তার ভেতরে এক কাপ পরিমাণের চিনি দিয়ে দিলাম। সেই চিনির মধ্যে হাফ কাপ পরিমাণের জল দিলাম। এবারে এর ভেতরে এক চুটকি একটু নুন দিয়ে দিলাম। কালারটা সুন্দর আসার জন্য এখানে দিয়ে দিলাম স্যাফরন, তবে অবশ্যই একটু কোয়ান্টিটি ফুল দিতে হবে, তাহলে কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। তো আস্তে আস্তে এভাবে নাড়তে নাড়তে এটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, আর এটা একটু ঘন করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর চলে এসেছে। আস্তে আস্তে নাড়তে নাড়তে বেশ ভালো মতন ফুটে গেছে। এই রসটাকে মাঝারি ফ্লেমেতে আমি একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি, আর এর ভেতরে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিলে অনেকক্ষণ থাকলে পরে এটা দানা দানা চিনি চিনি হয়ে যাবে না, আর এটার রসটা কিন্তু লিকুইড থাকবে। আর একটু চেক করে নিলাম একটু চ্যাটচ্যাটে ভাব হয়েছে কিনা। একদম পারফেক্ট রস তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে রাখলাম। এরপর গ্যাসের উপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম বেশ পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটাকে গরম করতে দিলাম। তার মাঝখানে আমি এখন এই ব্যাটারটাকে নিয়ে চলে এসেছি, এটা রেস্টও হয়ে গেছে। এবারে এর ভেতরে একটা জিনিস এক চুটকি অ্যাড করলাম, সেটা হচ্ছে খাবার সোডা। তোমরা চাইলে বেকিং পাউডারও এখানে অ্যাড করতে পারো। এটা মেশানোর ফলে এই রেসিপিটা তৈরি হবে সেটা কিন্তু ভীষণ নরম তুলতুলে হবে, আর ভেতরটা একদম স্পঞ্জি স্পঞ্জি হবে। এবারে খুব ভালো করে নেড়ে নিতে হবে, আর এর এই ঘনত্বটা একটু চেক করে নিতে হবে যাতে এরকম ধরনের হয়, কারণ বেশি ঘন হয়ে গেলেও হবে না, আবার খুব পাতলা হয়ে গেলেও কিন্তু ঠিকঠাক হবে না। তো দেখো ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে গেছে। যেহেতু সুজি ছিল, যদি একটু জল টেনে যায় সেক্ষেত্রে কিন্তু আর একটু দুধ অ্যাড করে নিতেই পারো। আমি এখানে দিয়ে দিলাম গোটা মৌরি। মিষ্টি জাতীয় এরকম ধরনের যে কোনো খাবারে মৌরি দিলে পরে তার টেস্ট কিন্তু আরও বেড়ে যায়, তাই মৌরিটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এবারে দেখে নেব তেলটা কতটা গরম হয়েছে। তার জন্য যে কোনো কাঠের কোনো কিছু দিয়ে যদি এইভাবে চেক করো, দেখতে পাবে যে এরকমভাবে বোঝাই যায় যে তেলটা কতটা গরম হয়েছে। এক্ষেত্রে কিন্তু তেলটা খুব একটা বেশি গরম করলে কিন্তু ঠিক হবে না, মাঝারি গরম হওয়ার পর এইভাবে আস্তে আস্তে এগুলোকে ছেড়ে দিতে হবে। আমি একটা হাতা নিয়েছি, হাতায় মাপ করে করে আমি যে ব্যাটারটা করলাম সেই ব্যাটারটাকে হাতায় করে করে এই সাইড করে করে ছাড়া ছাড়া করে তেলের ওপরে দিয়ে দিলাম, একটার সাথে আর একটা যেন লেগে না যায়। তারপর চামচ দিয়ে এইভাবে নেড়ে দিতেই ফুলকো লুচির মতন ফুলে উঠবে।
আস্তে আস্তে দেখতেই পাচ্ছ এখন গ্যাসের ফ্লেমটাকে আমি মাঝারি করে দিয়েছি। এবার মাঝারি করে গ্যাসের ফ্লেমটা দেওয়ার পর কিছুক্ষণ রাখবো, তারপর একদম লো করে দিয়ে এটা কিন্তু ভাজবো। দেখতেই পাচ্ছ কতটা একদম ফুলে গেছে। এটা আস্তে আস্তে কিন্তু একদম ছেড়ে যাবে, তারপরে আস্তে করে উল্টে দিতে হবে। একদম বলের মতন হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে এবার গ্যাসের ফ্লেমকে আমি লো করে দিয়েছি, উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমকে কখনোই হাই করা যাবে না, তাহলে পরে পুড়ে যাবে, ওপর থেকে ভেতরটা কাঁচা থাকবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর লাগছে দেখতে, আর দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে। একদম ভেতরটা অনেক পোর্সওয়ালা ফুটো ফুটো হয়েছে, স্পঞ্জি স্পঞ্জি হবে, সেটাও তোমরা দেখতে পাবে। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। তো এখন দেখো এগুলো মোটামুটি ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আরেকবার উল্টে দিচ্ছি, উল্টে এবার তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ফুলেছে। এবার এটা আমি ডাইরেক্ট কিন্তু যে রসটা বানিয়ে রেখেছি সে রসের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে দেবো, সাথে সাথে কিন্তু এর ভেতরে রস ঢুকে যাবে। আমি উল্টে পাল্টে দিচ্ছি, একদম টেনে নিচ্ছে। দেখো ভেতরে পেছন দিকে কী সুন্দর পোর্স হয়েছে, অনেকগুলো ফুটো ফুটো হয়েছে, একদম এই রসটা কিন্তু ভেতর দিকে চলে যাচ্ছে। এরপরে একটুখানি রেখে এগুলোকে উঠিয়ে নেবো। আবার আবারও আমি কড়াইয়ের ভেতরে নেক্সট ব্যাচ দিয়ে দিচ্ছি। নেক্সট ব্যাচে যেরকমভাবে আমি দিলাম আর কি হাতাই করে, ওইভাবে ডোটা একটা একটা করে হাতাই করে করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা অবশ্যই কিন্তু বেশি গরম করবে না, একটু কম গরম অবস্থাতেই কিন্তু এগুলোকে দিয়ে দিতে হবে। তারপর আমি কড়াইটাকে দুই দিক দিয়ে ধরে এইভাবে নাড়াচ্ছি। নাড়াতে নাড়াতে দেখো যে এইগুলো কিন্তু আস্তে আস্তে ফুলতে থাকবে। দেখতেই পাচ্ছ এইভাবে নাড়াচ্ছি, দেখো একদম ফুলে উঠেছে। এই ফুলে ওঠার পর এর তলার দিকটা ছেড়ে যাবে, তখন কিন্তু উল্টে দিতে হবে। উল্টে পাল্টে যেরকমভাবে আগে দেখালাম সেম প্রসেসে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর একদম ফুলকো ফুলকো লুচির মতন হয়ে যাচ্ছে ভাজতে ভাজতে, আর ভেতরটা একদম স্পঞ্জি স্পঞ্জি হচ্ছে। তো এরকমভাবে চটপট তৈরি করে নেওয়া যায় দারুণ স্বাদের এই রেসিপিটা। তো আমি এই রেসিপিটার নাম দিয়েছি পাকা তালের বেবি মালপোয়া মিষ্টি। এইগুলো বেশ ছোট্ট ছোট্ট একদম গোল গোল মিষ্টির মতন লাগে, সেজন্য খেতে কিন্তু খুবই ভালো। আর এত নরম তুলতুলে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়, যাকে একবার খাওয়াবে সে কিন্তু বারবার খেতেই চাইবে। আমাদের ফ্যামিলির সবাই কিন্তু এই মালপোয়া মিষ্টিটাকে ভীষণ পছন্দ করে। যদি ঘরে তালের পাল্পটা তৈরি থাকে তাহলে কিন্তু এই মিষ্টিটা বানাতে এক ঘন্টা মতো সময় লাগে, তাতেই কিন্তু তোমার রেডি হয়ে যাবে এত সুন্দর মজাদার একটা সুইটস রেসিপি। সেকেন্ড ব্যাচও ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আস্তে আস্তে তুলে নিচ্ছি। তোমরা চাইলে যদি মনে করো যে বেশি তেল উঠে যাচ্ছে সেই জায়গাতে একটু ঝান্নাতে চেপে ধরে তেলটাকে বের করে দিয়ে তুলে নেবে, তাহলে দেখবে বেশ কিছুটা তেল ঝরে যাবে। তো এখন দেখো এইভাবে আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। তারপরে এবার রসের মধ্যে দিয়ে দিচ্ছি। রসের মধ্যে আমি কিছুক্ষণ রাখবো। দেখতেই পাচ্ছ কতগুলো ফুটো ফুটো হয়েছে, অনেক পোর্স হয়েছে, একদম স্পঞ্জি স্পঞ্জি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি রসের সাথে এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি। মিনিট দশেক রাখবো, রাখার পর এই রসের থেকে আমি তুলে আলাদা একটা প্লেটে রেখে দেবো। এবার একটা প্লেটে আমি দেখাচ্ছি তুলে নিয়ে, দেখতেই পাচ্ছ কতটা রসালো হয়েছে।
বেশ রসে টইটম্বুর একটা মিষ্টি তৈরি হয়ে গেছে। এবারে আর একটা আমি প্লেটের মধ্যে রাখলাম। এই মিষ্টিটা গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তবে এখন কিন্তু প্রচণ্ড গরম আছে। একটুখানি রসের যেহেতু মিষ্টি, রসের মিষ্টিটা একটুখানি হালকা ঠান্ডা করে নিয়ে খাওয়াটাই বেটার। তো আমি হাতে করে নিয়ে তোমাদের দেখাবো, দেখতেই পাচ্ছ এগুলোতে কিন্তু রস ঢুকে গেছে। এবার দেখো কতটা স্পঞ্জি হয়েছে, কতটা রস ঢুকেছে। এই দেখো দেখতে পাচ্ছ একদম ভেতর থেকে রস টপ টপ করে বেরোচ্ছে, একদম ভেতর পর্যন্ত রস ঢুকে গেছে। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর ফুলেছে। আমি কতটুকু করে ছেড়েছিলাম আর কত বড় বড় হয়েছে। এই দেখো এরমভাবে চেপে ধরলে পরে আস্তে আস্তে আবার ফুলে যাচ্ছে। পেছন দিকে দেখো কত ফুটো ফুটো অংশ হয়েছে। এবার দেখো এক হাত দিয়েই কত সুন্দরভাবে আমি এটাকে ছিঁড়ে ফেলতে পারছি। তাহলে বুঝতেই পারছো কতটা নরম হয়েছে, কিন্তু খুবই গরম, আমার হাতে ভীষণই ছ্যাঁকা লাগছে, ওই জন্য ঠিকঠাক মতন ছাড়াতে পারছি না। দেখো ভেতরে দেখো কতটা রস আছে আর কতটা স্পঞ্জি স্পঞ্জি হয়েছে। দেখে আশা করি বুঝতে পারছো একদম নরম তুলতুলে এই মিষ্টিটা তৈরি করে ফেলেছি আর খেতে হয়েছে অসাধারণ দুর্দান্ত স্বাদের এই ছোট ছোট বেবি মালপোয়া রেসিপিটা যাকেই খাওয়াবে সে কিন্তু বারবার চেয়ে চেয়ে খাবে। এবার আমি একটু প্লেটে ডিসপ্লে করে দিচ্ছি। এইভাবে আমি আস্তে আস্তে সাজিয়ে নেব। তো সবগুলোকে এইভাবে একটা একটা করে সাজিয়ে দিলাম। তার উপরে আমি এখন দিয়ে দেব পেস্তা বাদাম। একটু পেস্তা বাদাম, কাজু বাদাম এগুলো ছড়িয়ে দিতে পারো, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো আশা করছি আজকের আমার এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটাকে অন করে রেখো, তাই নেক্সট টাইম এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার দেখো কতটা নরম এবং সফটি হয়েছে আর স্পঞ্জি স্পঞ্জি হয়েছে। আশা করি তোমরা দেখলেই বুঝতে পারছো। রেসিপিটা ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দিও এবং কমেন্ট করে লিখে জানিও কেমন হয়েছে আজকের এই রেসিপিটা। এই রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগে থেকে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো আর আমার ভিডিওর সাথেই থাকো। Tata, bye bye.